নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, মানে আমাদের যৌথ পরিবারও ভীষণ ভালো আছে। তো আমাদের রথ টানার ভিডিওটা বাকি ছিল, তো আজ তোমাদের সাথে শেয়ার করছি রথ টানার ভিডিওটা। দেখো, এই যে রথ নিয়ে বেরিয়েছে, আর সবাই এই যে দড়ি ধরে টানছে আর পয়সা দিচ্ছে, মানে টাকা দিচ্ছে, জগন্নাথ দেবকে প্রণামী দিচ্ছে। আর সবাই মিলে আনন্দও করছে ভীষণভাবে। আর অনেক এর সাথে না অনেক রথই বেরিয়েছিল, আমাদের শুধু একটা রথ না, আরও অনেক রথ নিয়ে বেরিয়েছিল বাচ্চারা। আর যদি মানে বলো যে জুতো পরে যাচ্ছ কেন, দেখবে সবাই জুতো পরেই যাচ্ছে। যারা টানছে শুধু তারাই শুধু খালি পায়ে। তো ছোটরা বলে বলছে পায়ে লাগবে মা, জুতো পরবো। আমি বললাম দেখ তোর মন যেটা চায় সেটাই কর বললাম, বলে ও বললো ঠিক আছে জুতো পরে যাচ্ছি। আর এই যে সবাই নিয়ে যাচ্ছে বাচ্চাগুলো, আর ছোট ছোট বাচ্চারা আনন্দও পাচ্ছে। আর খারাপ রাস্তা থাকলেই না চাগিয়ে নিতে হচ্ছে, না হলে তো রথটা পড়ে যাবে, তো যার জন্য চাগিয়ে চাগিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের রথটা মানে নিয়ে যে গেছে অনেকটা দূর, প্রায় লক্ষণপুর তারামার মন্দিরের কাছে ওরা নিয়ে গেছে। আমি অতটা যাইনি যদিও, ওরাই গেছে। আর যে সকল বন্ধুরা নতুন আছো ইউটিউব চ্যানেলে, তো প্লিজ পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর ফেসবুক থেকে যারা দেখছো তো প্লিজ ফলো করে দিও, ভালো লাগলে ফলো করে দিও। আর এই যে বাচ্চাদের নিয়ে, আর প্লিজ যদি ফেসবুক থেকে অনেক কমেন্টসে আসবে আশা করছি যে জুতো পরে কেন, তোমরা তোমাদের মতন বলো, কারণ বাচ্চারা যাচ্ছে পায়ে ব্যথা হবে, তার জন্যই ওরা আর জুতো খুললো না। আমি বললাম তোদের যেটা মন চায় তোরা সেটাই কর বলতে ওরা ওটাই নিয়ে যাচ্ছে, কারণ ওরাও তো ঠাকুরই বলতে পারো। আর এটা আমাদের পঞ্চানন্দতলার কাছে চলে এসছে কথা বলতে বলতে। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এটা পঞ্চানন্দতলার আমাদের পুকুর, প্রতিষ্ঠা করা পুকুর এটা। এখানে আমাদের যাদের বিয়ে হয় আর ভাত ফাত হয় চান করানো, তাদের এটা মানে চান করানো হয়। আর এমনি লোক তো স্নান করে আর কি, প্রতিষ্ঠা করা পুকুরে বিয়ের আর কি পুজো টুজো হয়। তো এই দেখো রথের ফুল পড়ে গেছে বলে আমাদের ছোট্টিটা আবার ফুলটা নিয়ে নিল, কুড়িয়ে নিল। কত দায়িত্ব বুঝতে পারছো তো রথের। আর ও না প্রচুর হেঁটেছে, পুরোটাই বলতে গেলে হেঁটেছে, না হলে এমনিতে হাঁটে না এমনি সময়। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ভিডিওগুলো দেখার জন্য।
আর চলে এলাম, এই দেখো ঠাকুরের আর একটা জগন্নাথ দেবের ছোট্ট একটা ঠাকুরের জগন্নাথের নিয়ে বেরিয়েছে, যে এরা নিয়ে বেরোচ্ছে আমার ভাইজি এটা। আরও একটা যে রথ বেরিয়েছে পাশে দেখাই গেল দেখলে। আর ওই যে আগে একটা আমি টুকটুক করে যাচ্ছি ওদের নিয়ে, ওরা আগে চলে গেছে। এই যে দেখো এরাও একটা রথ, দেখো সবাই কিন্তু জুতো পরেই আছে। তো আমাদের এরা খুব মজা করছে, খুব মজা করছে। এটা পুরো একদম ভিউটা দেখো কত সুন্দর তারা মার মন্দিরের এখানে। আমি তো অতটা যাইনি, আমি আবার বলছি ওদের বাবা তোরা এত দূর চলে এসেছিস। আর ছোট্টিটা দেখো ঘন্টা বাজিয়েই যাচ্ছে, ঘন্টা বাজিয়েই যাচ্ছে, হেঁটে হেঁটে একা কোথায় চলে যাচ্ছে। তো খুব মজা করলাম। তো তোমরা রথে কে কী করলে একটু জানিও। এই দেখো সবাই যাচ্ছে, একটু জানিও আর কমেন্টস করো, ভালো লাগলে লাইক করো। আর মাসির বাড়িতে রথ রাখি না, মানে মামার বাড়ি, ওটা আমার বাপের বাড়ি, তো মামার বাড়িতেই রাখি। তো ভালো লাগলে টাটা, কমেন্টস করো।